পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে শৈলকুপা পৌর শহরের কদমতলা ও গাড়াগঞ্জ বাজার এলাকায় সন্ধ্যায় সেনাবাহিনীর অভিযান পরিচালিত হয়েছে। টিকিট বিক্রিতে অতিরিক্ত মূল্য আদায়, হয়রানি ও দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ আমলে নিয়ে এই তৎপরতা শুরু করে সেনাবাহিনীর সদস্যরা। পরিবহন কাউন্টারগুলোর সামনে সতর্ক ও দৃঢ় অবস্থানে দেখা যায় সেনা সদস্যদের, যারা টিকিটের মূল্য তালিকা যাচাই বাছাই করে দেখেন এবং কাউন্টার কর্মীদের সঙ্গে কথা বলে ন্যায্যতা নিশ্চিত করেন।
বাংলাদেশ সেনাবাহিনী অভিযান চালাচ্ছে এই মুহূর্তে।
এই অভিযানে যেন দুর্নীতিবাজদের জন্য এক স্পষ্ট বার্তা, অসাধুতা আর সহ্য করা হবে না। জনসাধারণের প্রতি দায়িত্বশীল আচরণ ও দেশের স্বার্থে কঠোর পদক্ষেপ নিতে সেনাবাহিনী সবসময় প্রস্তুত। এই বার্তাই আরও একবার দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলো। অভিযান চলাকালে সেনাবাহিনীর সদস্যরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, খোঁজ নেন যাত্রী সেবার বাস্তব চিত্র। এমন উদ্যোগে স্থানীয়রা বেশ স্বস্তি প্রকাশ করেন এবং সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ হন। এ ধরনের অভিযান নিয়মিত হলে পরিবহন খাতে নৈরাজ্য অনেকাংশে হ্রাস পাবে বলে মনে করছেন সচেতন নাগরিকরা। আর সেনাবাহিনীর পেশাদারিত্ব, নিষ্ঠা ও নিরপেক্ষতা আবারও সাধারণ মানুষের আস্থা অর্জনে মুখ উজ্জ্বল করেছে।
এটা লোক নিয়ে এসছে, মানে আমাদের আপ ডাউন যে খরচ, ধরেন চল্লিশ জন যাবে চল্লিশ জন আসবে, তখন আমাদের ভাড়াটা কম হবে। আর যখন এখন পুরো গাড়ি খালি যাচ্ছে আসছে ভরে, তাহলে আমাদের কমে যাচ্ছে, টাকা কমে যাচ্ছে, এটা খরচ বাবদ।